আসসালামু আলাইকুম। একটা কথা মোটামুটি আমরা সবাই জানি, অনেকদিন ধরে প্রচলিত, সেটা হচ্ছে যে সবাই বলে যে মুসল্লি কখনো জুতা চোর হয় না। জুতা চোররাই মুসল্লি সাজে। এটা সবাই মোটামুটি জানতাম। কিন্তু যে গতকালকে জুতা চুরির ঘটনায় সবাই মানে ফিলিস্তিনের পক্ষে যারা মিছিল করতেছে বা স্লোগান দিতেছে, তাদেরকেই দোষারোপ করে যাচ্ছে। কেউ, কেউ মানে সবচেয়ে দুঃখের বিষয় এবং আফসোসের বিষয় হচ্ছে আমাদের নামধারী অনেক মুসলমান ভাই-বোনেরাও এদেরকে জিহাদি ভাই, মমিন ভাই এভাবে বলে কটাক্ষ করতেছে। যে বিষয়টা আমরা সবাই জানি যে এই যারা ফিলিস্তিনের পক্ষে মিছিল করতেছে বা স্লোগান দিতেছে, এদের সাথে এই জুতা চোরদের কোনো সম্পর্ক নাই। মানে চোরের কাজই হচ্ছে চুরি করা, চুরি করার সুযোগ খোঁজা। আপনি মাহফিলে দেখেন, কোরআনের মাহফিল যখন হয়, লক্ষ, লক্ষ মানুষ, হাজার, হাজার মানুষ উম কোরআনের বয়ান শুনতে চায়, তাফসীর শুনতে যায়। সেখানেও কিন্তু কিছু চোর এই যে এদের মুসল্লিদের সাথে মিশে আপনার কারো মোবাইল, কারো জুতা এগুলা চুরি করার জন্য যায়, কারো ওয়ালেট চুরি করার জন্য যায়। বিষয়টা তো সেরকমই। এখন সারা দেশে বা সারা বিশ্বে ইসরায়েল বিরোধী একটা গণমিছিল, প্রতিবাদ মিছিল, বিক্ষোভ মিছিল হচ্ছে। এখানে লাখ, লাখ ধর্মপ্রাণ মুসলমান অংশগ্রহণ করতেছে। এদের মাঝখানে কিছু সুযোগ সন্ধানী লুটেরা, চোর, বাটপার এরা সুযোগ নিয়ে আপনার কেএফসি ভাঙচুর করছে, লুট করছে, জুতা দোকান লুট করছে। এটা খুবই সিম্পল ঘটনা। যারা এগুলি ঘটনা ঘটাইছে তাদের সাথে আপনার ফিলিস্তিনের পক্ষের শক্তির সাথে, ইসলামের সাথে কোনো সম্পর্ক নাই। ১ম কথা। দ্বিতীয় কথা হচ্ছে এই যে একটা ছবি সবচেয়ে বেশি ভাইরাল হইছে আপনার যেটা হচ্ছে এআই দিয়ে বানানো, এটা মোটামুটি সবাই জানে। কিন্তু অনেক শিক্ষিত বিবেকবান মানুষও দেখলাম যে এইটা পোস্ট করে ইসলামকে কটাক্ষ করে বলছে, জিহাদি ভাই এরা নাকি জিহাদ করতে যাবে, এরা ফিলিস্তিন গেলেও চুরি করবে, এরা গাজায় গেলেও চুরি করবে। অনেকে বলতেছে মুমিন ভাই ইসলামের উপকার করছে। আরে ভাই, এটা তো সবাই জানি আমরা মানে আমরা, আমি, তুমি আমরা সবাই জানি এটার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। এদের সাথে ফিলিস্তিনের কোনো সম্পর্ক নাই। এরা চোর, চুরি করার জন্য গেছে। আর এআই ফটো যে বানানো হইছে, এটা তো স্পষ্ট যে এখানে যেই আপনার ছবিগুলা ইউজ করা হইছে, যাদের ছবিগুলা ইউজ করা হইছে বেশিরভাগেরই মাথায় টুপি লাগানো, মুখে দাড়ি। মানে এটা যে টোটালি ইসলাম বা মুসলিমদের কাজ সেটা প্রমাণ করার জন্য একটা চক্র কাজটা করছে। আর আমার মুসলিম নামধারী ভাইয়েরা সমানে সেই ছবিটা শেয়ার করছে। আপনার এটা মানে এটা এতে কি নিজের উপকার হইছে বা নিজের ধর্মের উপকার হইছে না ক্ষতি হইছে সেটা পর্যন্ত এদের দেখার দরকার নাই। ভাই, আমরা মানে কবে বুঝব? মানে যা চোখের সামনে দেখি শেয়ার করে দিব। যা মনে চাইতেছে বলে দিব। একটা কথা বলার আগে পরে এটা রিফ্লেকশন মানে রিঅ্যাকশন কি হইতে পারে এগুলা ভাবার বুঝি কোনো দরকার নাই।
এটা কমন সেন্স ভাই। ছোট্ট একটা কথা যে যারা লুট করতে গেছে এদের সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। এটা বোঝার জন্য তো আপনাকে সায়েন্টিস্ট হইতে হবে না, না?